আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা জানেন যে কাঁঠাল বাংলার জাতীয় ফল, আর এই কাঁঠাল খেতে পছন্দ করে না এমন মানুষের সংখ্যা কিন্তু খুবই কম আছে। তবে কাঁঠালের আঠার কারণে অনেকেই খেতে চান না, যেহেতু খেতে ঝামেলা। তো বর্তমানে একটি জাত ডেভেলপ হয়েছে, সেটি হচ্ছে বারো মাসি পিঙ্ক কাঁঠাল। এই কাঁঠাল কিন্তু আঠাবিহীন, অর্থাৎ গামলেস। এতে পরিপক্কতার পরে আঠা থাকে না। আর আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে আটাবিহীন বারো মাসি পিঙ্ক কাঁঠালের চারা গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সবই হবে আপনার বারো মাসি পিঙ্ক কাঁঠালের চারা গাছ এবং প্রত্যেকটা গাছই কিন্তু জিও ব্যাগ সেট আপে আছে। এই যে দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপে আছে গাছগুলো এবং খুবই দারুণ গঠনে আছে। এই যে এখানে হচ্ছে গ্রাফটিং করা হয়েছে, এটা হচ্ছে রুট স্টক এবং এটা সায়ন, এটা হচ্ছে বারো মাসি পিঙ্ক কাঁঠালের সায়ন। তো আমরা সেখান থেকে কিন্তু জাতগুলোকে ডেভেলপ করেছি। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা যে মাটি দিয়ে তৈরি করেছি জিও ব্যাগটি, সেটাতে পর্যাপ্ত পরিমাণে সার খাদ্য দেওয়া আছে, যার ফলে গাছ এখান থেকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি উপাদান পেয়ে যায়। তো এগুলো আপনারা আপনাদের ছাদ বাগানে রাখতে পারেন, খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গঠনই দেখুন খুবই ঝোপালো হবে প্রত্যেকটা গাছই, এবং এগুলো ছাদ বাগানে অথবা বসত বাড়ির আঙিনায় রাখার জন্য একেবারেই উপযুক্ত এই গাছগুলো। এবং এটা হচ্ছে যে বারো মাসি পিঙ্ক কাঁঠাল, গামলেস, আঠা নাই। তো এই কাঁঠালগুলো আপনারা আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখতে পারেন। এই যে দেখুন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, প্রত্যেকটা গাছই কিন্তু জিও ব্যাগ সেট আপে আছে। এই যে জিও ব্যাগ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছের গঠন খুবই ভালো হবে এগুলো বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা ভালো মানের ভালো মানের বারো মাসি পিঙ্ক কাঁঠালের চারা গাছ নিতে চান, তারা সরাসরি আমাদের New Agro nursery visit করে এই চারাগুলো নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই চারাগুলো নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro YouTube channel অথবা ফেসবুক পেজের মেসেজ অপশানে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ ঠিকানায় সুলভ মূল্যে এই দারুণ গঠনের বারো মাসি পিঙ্ক কাঁঠালের চারা গাছগুলো পৌঁছে দিব। তো আমাদের কাছে জিও ব্যাগ করা এবং জিও ব্যাগ ছাড়া সকল প্রকার চারাই আছে। তো এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারিতে ভিজিট করবেন অথবা আমাদের পেজে মেসেজ দিবেন। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।